আপনারা দেখরা ব্রাহ্মণ বাজার, শত বছর পুরানো বাজার। এই বাজারে অনেক কিছু আছে। এই যে আপনারা গাড়ি দেখা, যারা যারা গাড়ি লাগে গাড়ি আনতে পারবা। কাঁচামাল, সবজি, গরু, ছাগল, হাঁস, মুরগ ইত্যাদি অনেক জিনিস পাওয়া যায়। পাইকারি ও খুচরা যাবতীয় সব জিনিস আপনারা পাইবা। বাজারটা অনেক পুরান বাজার, ব্রিটিশ আমল থেকে এই বাজারটা চলে। ব্রিটিশ আমলের আগ থেকে এই বাজারটা চলে। অনেক ধরনের মাল সামান এই বাজার আপনারা পাইবা। স্বর্ণের দোকান আছে, এই দেখেন একটা স্বর্ণের দোকান, স্বর্ণের দোকান আছে, কাপড়ের দোকান আছে, যে নাই স্টোর।